এগারোই আগস্ট সোমবার তিন শহীদকে স্মরণ করল কোচবিহার জেলার হলদিবাড়ি। প্রতি বছরই অবশ্য এলাকায় তিনজন শহীদকে স্মরণ করা হয়, যার ব্যতিক্রম হলো না এবছরেও। জানা গেছে, বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় উনিশশো একাত্তর সালে এগারোই আগস্টে এলাকায় শহীদ হয়েছিলেন তিন ভারতীয় বিএসএফ জওয়ান। এই সীমান্ত এলাকার এক মহিলাও সেই সময় জখম হয়েছিলেন। আর ওই সময়ই হলদিবাড়ি ব্লকের খালপাড়া সীমান্ত চৌকিতে গুলি বোমা বর্ষণ করেছিলেন পাকিস্তানি হানাদাররা। আর এই ঘটনাতে ভারতীয় জওয়ান শহীদ হন। বিএসএফ এর তিয়াত্তর নম্বর ব্যাটালিয়নের হেড কনস্টেবল অনিল কুমার সরকার, মোহিনীমোহন ঘোষ এবং একটি বোমার আঘাতে ঘটনাস্থলে মারা যায়। অপর সৈনিক মান বাহাদুর রায়কে গুরুতর আহত অবস্থায় নিকটবর্তী ব্যারাকে সরিয়ে নিয়ে যাওয়া হয়। ব্যারাকের বিছানাতেই তিনি মৃত্যুবরণ করেছিলেন। পাকিস্তানি সেনাদের ছোড়া একটি গুলি লেগেছিল স্থানীয় চরণদাসী মণ্ডলের হাতে। বোমার আঘাতও ছিল গুরুতর। দীর্ঘ এক মাস চিকিৎসার পর তাকে ছেড়ে দেওয়া হয়। সেদিনকার ক্ষত আজও রয়েছে বৃদ্ধ চরণদাসীর শরীরে। হলদিবাড়ি ব্লকের দক্ষিণ বড় হলদিবাড়ি খালপাড়া বিওপি সংলগ্ন এলাকায় অবস্থিত নিহত তিন বীর শহীদ জওয়ানের স্মৃতিস্তম্ভে পুষ্পস্তবক দিয়ে শ্রদ্ধা জানান বিএসএফ এর একশো তিরিশ নম্বর ব্যাটালিয়নের কোম্পানি কমান্ডার সুশীল ধোয়াজ নেগি। দাঙ্গাপাড়া ও খালপাড়া বিওপির অফিস সিটিং কোম্পানির কমান্ডার আকাশ দে, হলদিবাড়ির বিডিও রেনজি লামো শেরপা, হলদিবাড়ি থানার আইসি ক্যাশপ্রায় এবং হলদিবাড়ি ব্রহ্মকুমারী সেন্টারের সদস্য সহ অন্যান্য বিএসএফ কর্মী এবং স্থানীয় মানুষজন। প্রতি বছরই বিএসএফ এর তরফে বিশেষ এই দিনটি যথাযোগ্য মর্যাদার সঙ্গে পালন করা হয়।
अभी मैं आग्रह।